বন্ধুরা, আমরা যখন ফেসবুকে একটা ভিডিও পোস্ট করি, ফেসবুকে আমাদের ভিডিওটা সর্বপ্রথম পোস্ট করার পরে কিন্তু ভিডিওটা ফরি হতে থাকে। পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভিডিওটা ফেসবুকের ফরি হতে থাকে। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাদের ফ্রেন্ড ফলোয়ার যদি আমাদের ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে, ফেসবুক অটোমেটিক ইক্স এঙ্গেজমেন্ট বাড়ায় দেয়। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাদের ভিডিও যদি কেউ না দেখে, ফেসবুক ইস এঙ্গেজমেন্ট আবারও ডাউন করে দেয়। এই ভিডিওটা আর ফেসবুকের ফর ইউতে যায় না। পঁয়তাল্লিশের মিনিটের মধ্যে যদি আমাদের ভিডিও যদি আমাদের ফলোয়ার দেখে, কিছু অংশ যদি ফলোয়ার ভিডিওটা সম্পূর্ণ দেখে, ফেসবুক নন ফলোয়ারের কাছে পাঠায়। নন ফলোয়ার দেখে যদি আবারও কিছু লাইক, কমেন্ট, শেয়ার করে, আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে। আপনি ভিডিও নিয়মিত বানাইতেছেন, আপনার ভিডিওতে দশটা পনেরোটার বেশি ভিউ হইতেছে না। আপনার পেজে ধরে নেন দশ হাজার ফলোয়ার আছে, দশ হাজার ফলোয়ারের মধ্যে দিয়ে আপনার ভিডিওতে ভিউ পাইল দশটা পনেরোটা, ধরে নেন একশোটা। এই একশোটা ভিউ যদি নিয়ে কাজ করেন, এমনকি দশ বছর ফেসবুকে কাজ করলেও সফলতা পাওয়া যাবে না। আপনার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে সর্বনিম্ন এক হাজার ভিউ থাকতে হবে, তাহলে ফেসবুক থেকে সফলতা পাবেন। ফেসবুকের সফলতার একটাই রাস্তা, কন্টেন্ট মনিটেশনের একটাই রাস্তা, ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ থাকতে হবে। যাদের ভিডিওতে ভিউ আছে তাদের ইনকাম আছে, তারা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারছে। যাদের ভিডিওতে দশটা পনেরোটা একশোটা ভিউ আছে তারা ফেসবুক থেকে সফলতা পাবে না। হ্যাঁ, সফলতা পাবে কখন? যখন তার ভিডিওতে সর্বনিম্ন এক হাজার ভিউ আসবে, তখন থেকে সফলতা শুরু হবে। সফলতা পাইতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ভিডিওর কোয়ালিটিগুলা ভালো করতে হবে, আপনার ভিডিওতে শিক্ষণীয় কিছু রাখতে হবে, শিক্ষণীয় কিছু রাখবেন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা রাখবেন। এই দশ থেকে পনেরো মিনিট ভিডিও দেখে আপনার যেন এই তিন মিনিটের ভিডিও দেখতে তারা যেন বাধ্য হয়। আপনার দর্শকদের আকর্ষণীয় কিছু জিনিস দিতে হবে, তবেই আপনার ভিডিওগুলা লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করবে।